হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হলো বুধবার, আর ঘড়িতে এখন বাজে ওই পৌনে সাতটা মতন। ঘুম থেকে উঠেছি অনেক আগেই। আর প্রথমেই বলি, আজকে কিন্তু আমার গলার ভয়েস খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে একটুখানি অসুবিধা হতে পারে। প্রথমেই সেই জন্য বলে দিলাম, একটু তোমরা ম্যানেজ করে নিও। আর প্রতিদিন তো বাসি কাজকর্মগুলো শেয়ার করি না, এক এক সময় স্কিপ করে যাই। আর আজকে মনে হলো একদম বাসি কাজকর্ম থেকে শুরু করি। বেশিরভাগ সময় দেখা যায় তাড়াহুড়োর সময় সকালের এদিকের কাজকর্মগুলো সেরে নিই, তারপর যখন টিফিন বানাতে যাই সেই সময়টা তোমাদেরকে শেয়ার করি। আর আজকে না বেশ ঝলমলে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। সেই জন্য কি করেছি, বালিশ কাঁথাগুলোও কিন্তু রোদে দিয়ে দিয়েছি। এই রোদটা পেলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই একদিন যে হারে বৃষ্টি হয়েছে না, সমস্ত জামা কাপড় যেন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে এবং দেওয়ালগুলো যেন ড্যাম খেয়ে থাকে। আর এই তো কয়েকটা জামা কাপড় এখন ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি। বেশিরভাগ জামা কাপড় রয়েছে চিকুর, আর বাদবাকি আমাদেরগুলো রয়েছে। সকালবেলা যখন রোদ দেখলাম তো ভাবলাম এগুলো বেশ কয়েকদিন ধরে একটু ডেটল জলে ধুতে হতো। কি জানো তো, ওই যে বাস্কেটের মধ্যে রাখি আর যে জামা কাপড়গুলো নিচের দিকে থেকে যায় না, এই বর্ষার ওয়েদারে কেমন একটা গুমো গন্ধ হয়ে গেছিলো, সেই কারণে আর কি ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এদিকে আমার গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। এই সকালে রোদটা আসার আগে প্রত্যেকটা গাছে একটু জল দিয়ে দিই। আর এখনও পর্যন্ত এই জায়গাটাতে কিন্তু রোদ আসেনি দেখো। আর আমার এই যে স্পাইডার প্ল্যান্টের মতন দেখতে যে গাছটা আর কি, সেই গাছটাতেও না উপরে শুধু পাতাগুলোতে জল দিয়ে ভিজিয়ে দিই, কেননা গোড়ায় যদি জল বসে যায় তাহলে কিন্তু গাছটা একদমই মরে যাবে। এর আগের বারে ওই ঝাউ গাছটা এনেছিলাম, ওই গাছটা কিন্তু ওইভাবেই মারা গেছিলো। তো যাই হোক, বাইরের কাজকর্ম সেরে এসেছি। আর এখন এই হাতে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন মুখে একটু ফেস ওয়াশ দিয়ে নেব। সকালে অন্তত ওই যে ব্রাশ করার সময় মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়া খুব দরকার, যেহেতু প্রত্যেক দিন রাতে আমরা সানস্ক্রিন ব্যবহার করি। আর এরপর ওই যে মুখে যদি কোনো রকম রোদ কিংবা তাপ লাগে তো সেক্ষেত্রে স্কিনের অনেক রকম সমস্যা হতে পারে। তোমরা অনেক দিন ধরেই বলছো দিদিভাই তোমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করো, তো সেটাই কিন্তু আমি আমার আজকের ভিডিওর মধ্যে একটু একটু করে তোমাদেরকে বলে দেবো। ওই যে সব সময় তো বলে থাকি, সকালে যখনই ব্রাশ করি তখনই কিন্তু মুখটা একবার ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই।
আর এই তো এখন চিকুর পাপার জন্য ওই টিফিন বানাবো, তো রুটি আর আলুর তরকারি করব। আর আজকে না আটা ময়দাটা আমাকে সকালেই মাখতে হয়েছে, আগের দিনকে আমি আটা মেখে রাখি, কিন্তু আগের দিনও তো প্রায় শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, সেই জন্য না আর মাখতে পারিনি। আর সকালবেলা না ঠিক মন দিয়ে মাখতে পারছিলাম না, জলটা একটু বেশি পড়ে গেছিলো ডোতে, সেই জন্য না কি হয়েছে একটু নরম নরম থেকে গেছে আর খুব একটা ভালোভাবে না গোল শেপ দিতে পারছিলাম না। তাও ভাবলাম যতটুকু হয়েছে তাই দিয়ে আর কি কাজ চালিয়ে দিই। আর আমার শরীরটা এত পরিমাণে খারাপ করেছে, কালকের থেকে তো জ্বর জ্বর দেখছিলাম, আজকেও দেখছি ভালোই জ্বর রয়েছে। চিকুর বাবা বলছিল যে আজকে আর টিফিন বানাতে হবে না, কিন্তু আমার মনে হলো ওই যে বাইরে হোটেলে খাওয়ার থেকে বাড়িতে যাই বানিয়ে দিই সেই খাওয়াটা বোধহয় অনেক ভালো হবে। সেই কারণে দেখো রুটি আর তরকারি করে দিয়েছি। তরকারি বলতে প্লেন সাদা আলুর তরকারি করেছি, আর সাথে না একটু দু একটা মতন পটল ছিল, সেই পটলটা দিয়ে একটা সবজি করে দিয়েছি আর কি। আর এদিকে প্রত্যেকটা রুটি আমি বেলে নিয়েছি একসঙ্গে, তারপর আমি ভাজতে শুরু করব। তো কি জানো তো, এক যখন শরীরটা ঠিক থাকে তখন কি করি, দুটো করে বেলি আর দুটো করে ভাজি। আর আজকে তো ভালো লাগছে না, ভাবলাম যে না একসঙ্গে সবকটাই বেলে নিই তারপরে ভাজবো। আগের দিনের ভিডিওতে সিরামিকের পটটা দেখে তোমরা অনেকেই বলেছো খুব সুন্দর হয়েছে পটটা, আর তোমরাও অনেকে সিরামিকের জিনিসপত্র ব্যবহার করতে খুব পছন্দ করো। আসলে ওই সিরামিক জিনিসটা তুমি যেখানেই রাখো না কেন তার সৌন্দর্য কিন্তু অনেক অংশে বেড়ে যায়, বিশেষ করে রান্নাঘরের ক্ষেত্রে তো সিরামিকের জিনিস খুবই ভালো লাগে। তবে আমারও খুব ইচ্ছে আছে একটা সময় যখন নিজের মনের মতো একটা রান্নাঘর বানাতে পারবো তখনই প্রত্যেকটা জিনিস আমি সিরামিকের ব্যবহার করব। আর এরই মধ্যে কিন্তু চিকুর পাপা অফিসে বেরিয়ে গেছে, আর সকালে যে রুটি তরকারি বানিয়েছি সেটাও খেয়ে নিয়েছি। সকালে উঠেই তো শুধুমাত্র জল বিস্কুট খাই, অনেকটা খিদে পেয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে চলো টিফিনটা করে নিই, তারপর আমি স্নানটা করব। তো স্নান করে চলে এসেছি, আর এখন একটু মুখে ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই সানস্ক্রিনটা এত সুন্দর, একদম ফাউন্ডেশনের মতন কাজ করে। এটা হচ্ছে কি নিওলের একটা সানস্ক্রিন, ভীষণ ভালো। শুধু এর উপরে একটুখানি কম্প্যাক্ট পাউডার দিয়ে গেলে আর কিছুই লাগে না। আর এদিকে দেখো আমাদের চিকুও কিন্তু বায়না করছে ওকে হাতে একটু সানস্ক্রিন দিতে হবে, তো সেটা দিতে দেখো মাথায় ভালো করে মেখে নিয়েছে। ও কিন্তু মুখে কিছুই মাখতে চায় না, যা কিছু দেখে আমাদেরকে দেখে দেখে সেই জিনিসটা নিয়ে মাথার মধ্যে অ্যাপ্লাই করে। আগের দিনের ভিডিওতে উর্মিকা দিদিভাই কমেন্ট করেছিলে, সখী তুমি কেমন আছো, তোমার ভিডিও আমি সবসময় দেখি, আমার সবসময় ভালো লাগে। সখী তুমি নিজের খেয়াল রেখো। খুব ভালো লাগলো দিদিভাই তুমি যে আমার চিন্তা করেছো, আর তুমিও ভালো থেকো। আর এই তো এখন ঘরের দরজা জানালাগুলো খুলে দিচ্ছি, বাইরে কি পরিমাণে রোদ দেখতেই পাচ্ছ।
আর কি জানো তো, প্রতিদিনের এই একঘেয়েমি কাজকর্ম যেন আর ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় যে নতুনত্ব কিছু কাজ করতে হবে, যেটা আমার প্রয়োজন। এমন আরও অনেক হাতের কাজ রয়েছে, আমি না ভাবি যে তোমাদেরকে ওগুলো শেয়ার করব, তারপরে ভাবি ওগুলো তো আমার এক্সট্রা কাজ, তো ওগুলো করতে গেলে আমার মেন কাজকর্মগুলো হবে না, সেই জন্য না সেগুলো আর দেখানো হয়ে ওঠে না। তবে আমি না খুব চেষ্টা করব আমার ভিডিওর মাঝখানে আমার হাতের কাজ তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা অনেকেই বলো যে আমার হাতের কাজ তোমাদের ভালো লাগে আর কিছু যাতে ডিআইওয়াই শেয়ার করি। বিশ্বাস করো, দু চারটে আগের ভ্লগে তোমরা দেখলে বুঝতে পারবে আমি কতগুলো কন্টেনার কালার করে রেখেছি, কিন্তু সেগুলো যে আমি একটু ডেকোরেট করব কিংবা একটু সুন্দর করে কালার করব সেইটার আর ক্ষমতা হচ্ছে না, জানো তো। খুব ইচ্ছে আছে ওইগুলো আমি হাতে বানিয়ে তোমাদেরকে শেয়ার করব, কিন্তু সেগুলোতে যে হাত দেবো সেটার যেন আর এনার্জি পাচ্ছি না। আজকে ভোর থেকে ভীষণ পরিমাণে আমার গাটা গরম ছিল, জ্বর এসেছিলো, তো তখনই চিকুর পাপা ওই ভোর সাড়ে চারটের সময় একটা ক্যালপল সিক্সটি ফাইভ দিয়ে দিয়েছিল। আর এখন দেখছি আবার গাটা গরম লাগছে, চোখ ফোকগুলো যেন জ্বালা করছে, তো সেই জন্য ভাবলাম আরও একটা ক্যালপল খেয়ে নিই। মোটামুটি যতক্ষণ খাচ্ছি দু তিন ঘন্টা মতন বেশ ভালো থাকছি, তারপরেই দেখছি আবার যেন জ্বরটা চলে আসছে। দু একদিন মতন দেখবো, যদি দেখি যে ঠিক আছে তাহলে আর ডাক্তারখানায় যাবো না, তা না হলে ডক্টর দেখাতে হবে। আর এদিকে না তোমরা অনেকেই বলেছো বাড়িতে একটা তুলসী গাছ থাকা ভালো, সেই জন্য এই গাছটা রাস্তা থেকে নিয়ে চলে এসেছি। আর এই গাছটা যদি না বাঁচে তাহলে ভাববো যে আমার এখানকার মাটি খারাপ। আমি এই নিয়ে রাস্তা দিয়ে তিন চারবার মতন তুলসী গাছ এনেছি, তাও না বাঁচাতে পারিনি, হয়তো মাটিরটার কোনো সমস্যা আছে সেই জন্য। এরই মধ্যে কিন্তু আমি রান্নাবান্না সেরে নিয়েছি। আর শরীরটা এত খারাপ লাগছিলো আমি সেগুলো শেয়ার করতে পারিনি। ওই যে ডাল আলু সিদ্ধ করেছি। একা সংসারে অসুস্থ হয়ে পড়ে থাকলে কী আর করা যাবে, তাও মনের জোরে সংসারের কাজকর্ম তো সমস্তটাই করছি। আর এদিকে থালা বাসনগুলো মেজেও নিয়েছি। আর চিকুর পাপা না ওকে কিন্তু সকালবেলা স্নান করিয়ে দিয়ে গেছিলো, আমার অনেকটাই সুবিধা হয়েছে। আর চিকু কিন্তু এখানে ঠাকুরের সঙ্গে খেলা করছে, তো ঠাকুরের কাছে ট্রেনটা নিয়ে গিয়ে দেখাচ্ছে যে ঠাকুরটা ট্রেনে করে ঘুরতে যাবে, ওর মতন কিন্তু খেলা করছে। আজকে আমার কথা বলতে খুবই প্রবলেম হচ্ছে, যে একটু জোরে কথা বলছি এমন কাশি চলে আসছে, আমাকে সেই ভয়েসটা ডিলিট করে আবার ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, এদিকে এখন ঘর বারান্দাগুলো সুন্দর করে আমি ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে কিন্তু চিকু আর আমি একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নেব। রোজ আলমন্ড আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দীপাদি তোমাকে অনেক ভালো লাগে গো, তোমার কাজগুলো অনেক ভালো লাগে, ভালোবাসা নিও। Bangladesh থেকে আমি তোমার ভিডিও দেখছি, আমার নাম সৃষ্টি, ছোট বোনের মতন ভালোবাসা নিও। এই যে সৃষ্টি, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, খুবই ভালো লাগলো। আর বেশিরভাগ মানুষ দেখেছি Bangladesh থেকে আমার ভিডিওগুলো দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার খুব ভালো লাগে যে আমার ভিডিও অত দূর থেকে মানুষ দেখে, পছন্দ করে।
আমি বিছানাতে যে মশারিটা ব্যবহার করি সেটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, দিদিভাই মশারিটা কোথা থেকে নিয়েছি, দাম কত নিয়েছে, সেই জন্য কিন্তু আমি লিঙ্কটা ওখানে শেয়ার করে দিয়েছি কমিউনিটি পোস্টে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আবার অনেকেই কমেন্ট করছো এর দাম কত, তোমরা কিন্তু ওই যে লিঙ্কে ক্লিক করলে বিভিন্ন দামে তোমরা পেয়ে যাবে, তোমরা যেমন খুশি নিতে চাও। আগের দিনের ভিডিওতে Lily Mishra daily lifestyle I D থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, তুমি কেমন আছো দীপা? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো। শরীর সুস্থ থাকলে না আমার কাজ করতে কিন্তু কখনোই অসুবিধা হয় না, একটার পর একটা কাজ করতেই থাকি। আর যখন শরীর খুব অসুস্থ হয়ে পড়ে, আর চিকু তো অনেক ছোট, ও তো অবুঝ বোঝে না, গায়ের উপর লাফালাফি করে, হুড়োহুড়ি করে, কত বদমাইশি জেদ করতে থাকে, মাঝে মধ্যে না ধৈর্য হারিয়ে ফেলি এবং ওকে বকাবকি করি। তখন কিন্তু মায়ের কথা খুব মনে পড়ে যে শরীর খারাপ হলে ওই যে প্রথমেই দেখবে মায়ের কথা মনে পড়ে যে মায়ের কাছে যদি একটু যেতে পারতাম তাহলে অন্তত আমি ওখানে নিশ্চিন্তে ঘুমাতে পারতাম, মা কত যত্ন নিত। তখন কিন্তু মায়ের কথা খুব মনে পড়ে। একা সংসার কিন্তু এতটাও সহজ নয়, ছোট বাচ্চা সামলে, সংসারের সমস্ত কিছু সামলে, তারপর একটা YouTube রয়েছে, সব মিলিয়ে একটু চাপের ব্যাপার, তবে কিন্তু এগুলো ঠিক ম্যানেজ হয়ে যায়। ওই যে বলে না যে যার কেউ নেই তার ভগবান রয়েছে, আমার ক্ষেত্রেও ঠিক সেরকম। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর বারান্দা প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিয়েছি। এবার পাপোশগুলো না বাইরে রোদে দিয়েছিলাম, রোদে দিলে কি হয় পাপোশগুলো একদম ধুলো বেরিয়ে যায় আর ভিতরে ধুলো বসে থাকে না। তো এদিকে না পাপোশগুলো জায়গায় রেখে দিয়েছি আর আমাদের চিকুকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন মা ছেলে মিলে কিন্তু খাওয়া দাওয়াটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো এখনও ঘুমিয়ে পড়েছে। আমার টুকটাক এদিক ওদিক কাজকর্মগুলো সেরে আমিও কিন্তু খানিকক্ষণ শুয়ে থাকবো, কেননা শরীর আর দিচ্ছে না। এই দুপুর টাইমটাতে একটুখানি ভিডিও এডিটিংয়ের কাজ খানিকটা এগিয়ে রাখি, বাদ বাকিটা রাতে করে নেব। আর এই যে ঘুমিয়ে পড়েছে, পর্দাগুলো দিয়ে দিলাম, তো দেখো ঘর পুরো একদম লাল হয়ে গেছে। পর্দাগুলো যেহেতু লাল কালার আর পিছনে যেহেতু রোদ পড়ছে এই কারণে। আর সকালবেলা মৌরিগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো এখন তুলে নিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, এখন ওই সন্ধ্যে ছটা সাড়ে ছটা মতন বাজবে। তো চিকুও ঘুম থেকে উঠে পড়েছে আর এখন ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। সে ঘুম থেকে উঠেই দেখছি একটু ঘ্যান ঘ্যান করছিল, আর আমি জিজ্ঞাসা করলাম কি খাবে, তখন বলল কি ম্যাগি খাবে। তো এই যে একসঙ্গে ওরা আমার জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি। আর এখন এই ম্যাগির প্যাকেটটা আমি এইভাবে আগুনে ধরলে কত সুন্দর সিল হয়ে যাচ্ছে দেখো, আর কিন্তু একদমই খুলছে না। তো এইভাবে আমি রেখে দিলাম। আর একটু পরেই না চিকুর পাপাও কিন্তু চলে এসেছিলো।
ওদের অফিসে একটা দাদা আছে, সে না যখনই বাড়িতে কোনো সবজি হয় আমাদেরকে তো দেয়, সেরকম কিন্তু আগের বারে দিয়েছিল ইঁচড়, আর সেই ইঁচড়ের তরকারি করেছিলাম, খেতে যা দুর্দান্ত হয়েছিল। আর আজকে দিয়েছে কাঁঠাল, একটা গোটা কাঁঠাল দিয়েছে। কাঁঠাল কিন্তু কেন জানি না আমি একদমই খেতে পছন্দ করি না, ছোটো থেকে কখনো এটার টেস্ট কেমন সেটাও জানি না। অনেকে বলে খেতে ভালো হয়, কিন্তু আমার যেন ভালোই লাগে না। তো এখানে কাঁঠালগুলো কিন্তু ভীষণ ভালো, সেই কচকচে কাঁঠাল যেটা বলে সেটা কিন্তু একদমই এরকম। তো এখানে দেখো প্রত্যেকটা কগুলো পুরো গোল গোল। তো চিকুর পাপা তো খেতে ভীষণই পছন্দ করে, আর এই কাঁঠাল দেখে আমার মায়ের কথা মনে পড়ছিল। আমার মাও কিন্তু কাঁঠাল খেতে খুব ভালোবাসে। তারপরে এই যে ওর পাপা এনেছিল জিলাপি, তো একটু জিলাপি সন্ধ্যের টিফিনে একটু দিলাম। তারপরে রাত্রিবেলা বানিয়েছিলাম খিচুড়ি, তো এই নিয়ে আর কিছু করতে ভালো লাগছিল না। তো চিকুর পাপা বললো খিচুড়ি করে নাও, শর্টকাটে তাড়াতাড়ি হয়েও যাবে। আর এখন এই তো রাতের খাবারটা বেড়ে নিচ্ছি, আর তার সঙ্গে চলো আমার মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছিল মিলি মিস্টো daily lifestyle, Khushbu Khatun, Sujia Khatun, Riya Ghosh, Madhu, Rakhi Mondal, M R S, Shivam Roy dance, Urmika সোয়াল্ড, Sonali Bhowmik, Sumi Adhikari, Kundu Babli, Payel, Mou lifestyle, Sonia Khatun, Tula De, আমাদের গল্পকথা, রিনা ঘোষ, আজমিরা বেগম, real vlog Hira, Debarati Sarkar দিদিভাই, Jinia Roy, Sutapa, Laboni, Sumi's world frame, Suprabha, Jhumpa Santra, কিন মিলিয়ন। তো দিদিভাই বোনেরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই যে বন্ধুরা, সবাই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর ঘড়িতে এখন ওই বাজবে পৌনে এগারোটা মতন বাজে। তো সব মিলিয়ে শরীরটা ভীষণ খারাপ, সন্ধ্যের পর থেকে আর ভিডিও কিচ্ছু করতে পারিনি। তো চিকুর পাপা ওই সাড়ে আটটার সময় চলে এসেছিলো, যেহেতু ওকে ফোন করে দিয়েছিলাম যে আমার প্রচুর জ্বর এসছে, আর সকাল থেকেও জ্বর জ্বর ছিল, কিন্তু সন্ধ্যের পর থেকে আবার মানে জ্বর চলে এসেছে, কিচ্ছু করতে ভাল লাগছিল না। তো এমনকি খাওয়া দাওয়ার পরে বাসনটাও চিকুর পাপা মেজে দিয়েছে, আর এই যে পাপা চুলটাও বেঁধে দিয়েছে। মোটামুটি যেরকম পেরেছে আর দিয়েছে, আমার শরীর আর চলছে না। তো হয়তো একটু রাতের দিকে ঘুমোলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। আর এই সবেই না জ্বরটা ছেড়ে গেছে, একটু গরম লাগছে, তো ভাবলাম চলো সন্ধ্যের পর থেকে তো সেরকম ভিডিও শ্যুট করা হয়নি, আর এখন তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।